ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ বিষয় বিজ্ঞান প্রশ্ন উত্তর একসাথে। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রশ্ন উত্তর একসাথে, এবং ধীরে ধীরে এই চ্যানেলটিতে সকল শ্রেণীর সকল বিষয়ের এভাবে প্রশ্ন উত্তর আপলোড দেওয়া হবে পরীক্ষার আগে। তো যারা যারা পরীক্ষার আগে প্রশ্ন উত্তরগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে সঠিক সময়ে সঠিক নোটিফিকেশান পৌঁছে যায়, অর্থাৎ তোমরা যাতে সঠিক সময়ে প্রশ্ন উত্তরগুলো হাতে পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্রটি দেখি। তো এখানে দেখতে পাচ্ছ সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। ক বিভাগে রয়েছে নৈবিত্তিক অংশ, যেখানে রয়েছে পঁচিশ নম্বর। তো এখানে পঁচিশ নম্বরের মধ্যে প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, যেখানে রয়েছে পনেরো নম্বর। তো আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও দেখি। তো এখানে এক নম্বর প্রশ্নটি, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত কিলোমিটার? তো এই প্রশ্নটির উত্তর হলো খ, পনেরো কোটি কিলোমিটার। তারপর দুই নম্বর প্রশ্নটি, ধ্রুবতারা দেখতে কোন জ্যোতিঃচিহ্নের মতো? তো দুই নম্বর প্রশ্নের উত্তর হলো খ, প্রশ্নবোধক চিহ্নের মতো। তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর প্রশ্ন হলো অরায়ন কি? তো তিন নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, কালপুরুষ। তারপর এখানে একটা অনুচ্ছেদ দেখতে পাচ্ছ, এই অনুচ্ছেদটা থেকে চার এবং পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো চার নম্বর প্রশ্নটি, রফিকের শরীরের তাপমাত্রা সেলসিয়াস স্কেলে কত? তো চার নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, আটত্রিশ দশমিক তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি, রফিকের শরীরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কত বেশি? তো পাঁচ নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, দুই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট। তো আশা করি তোমরা এগুলো জানো, সি সমান সেলসিয়াস বা সেন্টিগ্রেড এবং এফ সমান ফারেনহাইট এবং কে সমান কেলভিন। তো এগুলো আশা করি তোমরা জানো। তো ছয় নম্বর প্রশ্নটি, সময়ের সাথে বেগের পরিবর্তনের হার হলো? তো ছয় নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, ত্বরণ। তারপর সাত নম্বর প্রশ্নটি, মহাকাশ যানে খরচকৃত জ্বালানির পরিমাণ কেমন হয়? তো সাত নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, কম। তারপর আট নম্বর প্রশ্নটি, শক্তির একক কি? তো আট নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, জুল, অর্থাৎ শক্তির একক হলো জুল। তারপর নয় নম্বর প্রশ্নটি, তেল, গ্যাস ও কয়লা পোড়ালে কোন গ্যাস উৎপন্ন হয়? তো নয় নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, কার্বন ডাইঅক্সাইড। তারপর দশ নম্বর প্রশ্নটি, নেল পালিশ কোনটিতে দ্রবীভূত হয়? তো দশ নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, অ্যাসিটোন। তারপর এগারো নম্বর প্রশ্নটি, পানির ঘনত্ব সবচেয়ে বেশি কোথায়? তো এগারো নম্বর প্রশ্নটির উত্তর হলো গ, ডেড সিতে। তারপর বারো নম্বর প্রশ্নটি, নিচের কোনটি একবীজপত্রী উদ্ভিদ নয়? তো বারো নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, মূলা। তারপর তেরো নম্বর প্রশ্নটি, নিষেক এর ইংরেজি শব্দ কোনটি? তো তেরো নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, ফার্টিলাইজেশন। তারপর চোদ্দ নম্বর প্রশ্নটি, সরল যন্ত্র সাধারণত কত প্রকার? তো চোদ্দ নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, ছয়। তারপর পনেরো নম্বর প্রশ্নটি, কুড়ালের ফলার দৈর্ঘ্য ঠিক রেখে পুরুত্ব অর্ধেক করলে যান্ত্রিক সুবিধা কত হবে? তো পনেরো নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, দ্বিগুণ হবে।
তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের নৈবিত্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর দেখা হলো। তো এবার আমরা দেখব নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর প্রশ্নগুলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও। তো এক কথায় উত্তর প্রশ্নের প্রথম প্রশ্নটি, বিখ্যাত মহাকর্ষ বলের সূত্র প্রকাশ করেন কে? তো এই প্রশ্নটির উত্তর হলো নিউটন, অর্থাৎ বিখ্যাত মহাকর্ষ বলের সূত্র প্রকাশ করেন আইজ্যাক নিউটন। তো তোমরা এখানে উত্তর শুধু নিউটন লিখলে হয়ে যাবে। তারপর দুই নম্বর এক কথায় উত্তর প্রশ্নের দুই নম্বর প্রশ্নটি, তো এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে ষোলো সতেরো আঠারো এভাবে দেওয়া আছে, আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে এক দুই করে বলবো। তো এখানে এক কথায় উত্তর প্রশ্নের দুই নম্বর প্রশ্নটি, অসংখ্য নক্ষত্রের সমষ্টিকে কি বলে? তো এই প্রশ্নের উত্তর হলো গ্যালাক্সি। অসংখ্য নক্ষত্রের সমষ্টিকে বলে গ্যালাক্সি। তারপর এক কথায় উত্তর প্রশ্নের তিন নম্বর প্রশ্নটি, দ্রুত ও নিখুঁতভাবে কাজ করে কোনটি? তো এই প্রশ্নটির উত্তর হলো রোবট, অর্থাৎ দ্রুত ও নিখুঁতভাবে কাজ করে রোবট। তারপর এক কথায় উত্তর প্রশ্নের চার নম্বর প্রশ্নটি, বার নিক্ষেপ কোন ধরনের গতি? তো এই প্রশ্নটির উত্তর হলো বক্রগতি, অর্থাৎ বার নিক্ষেপ হলো বক্রগতি। তারপর এক কথায় উত্তর প্রশ্নের পাঁচ নম্বর প্রশ্নটি, গতির পরিবর্তন করে কোনটি? তো এই প্রশ্নটির উত্তর হলো বল, অর্থাৎ গতির পরিবর্তন করে বল। তারপর এক কথায় উত্তর প্রশ্নের ছয় নম্বর প্রশ্নটি, আবহাওয়ার একটি অন্যতম উপাদানের নাম কি? তো এই প্রশ্নটির উত্তর হলো বৃষ্টি, অর্থাৎ আবহাওয়ার একটি অন্যতম উপাদানের নাম হলো বৃষ্টি। তারপর এক কথায় উত্তর প্রশ্নের সাত নম্বর প্রশ্নটি, অতি ক্ষুদ্র উদ্ভিদ ও প্রাণীর নাম কি? প্লাঙ্কটন। তো এই প্রশ্নটির উত্তর হলো অতি ক্ষুদ্র উদ্ভিদ ও প্রাণীর নাম হলো প্লাঙ্কটন। তো এক কথায় উত্তর প্রশ্নের আট নম্বর প্রশ্নটি, একমাত্র তরল ধাতু কোনটি? তো এই প্রশ্নটির উত্তর হলো পারদ, একমাত্র তরল ধাতু হলো পারদ। তারপর এক কথায় উত্তর প্রশ্নের নয় নম্বর প্রশ্নটি, মাকড়সা কোন ধরনের প্রাণী? তো এই প্রশ্নটির উত্তর হলো শিকারজীবী, অর্থাৎ মাকড়সা হলো শিকারজীবী প্রাণী। তারপর এক কথায় উত্তর প্রশ্নের দশ নম্বর প্রশ্নটি, সরল যন্ত্র কত প্রকার? তো এই প্রশ্নটির উত্তর হলো সরল যন্ত্র সাধারণত ছয় প্রকার। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো। তো এবার আমরা দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো। তো আমরা এখানে খ বিভাগে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে প্রশ্ন থাকবে মোট দশটি, দশটি থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে দুই নম্বর করে, মোট হলো বিশ নম্বর। তো এখানে আমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তো এখানে আরেকটা কথা হলো, আমরা এই প্রশ্নগুলো প্রথমে দেখে নিব, তারপর আমরা প্রশ্নগুলো দেখার পর পর সেগুলোর উত্তর দেখব। তো আমরা আগের মতো এই প্রশ্নগুলোর উত্তর একসাথে দেখব না। তো এখানে এক নম্বর প্রশ্নটি, বেগ ও দ্রুতি এক নয় কেন? তারপর দুই নম্বর প্রশ্নটি, রাশি বলতে কি বোঝায়? তারপর তিন নম্বর প্রশ্নটি, কোনো বস্তু পানিতে ডুববে নাকি ভাসবে তা কিসের উপর নির্ভর করে? তোমার যুক্তি দাও। তারপর চার নম্বর প্রশ্নটি, রেঞ্চের দৈর্ঘ্য যত বেশি তার যান্ত্রিক সুবিধা তত বেশি কেন? তারপর পাঁচ নম্বর প্রশ্নটি, মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয় কেন?
তারপর ছয় নম্বর প্রশ্নটি, মিথেন গ্যাস বৃদ্ধির দুটি কারণ লেখো। তারপর সাত নম্বর প্রশ্নটি, এক কেজি পানির আয়তন বের করো। তারপর আট নম্বর প্রশ্নটি, কোনো জীব সম্পর্কে জানতে হলে তার কোন কোন তথ্য সবচেয়ে বেশি কাজে লাগবে। তারপর নয় নম্বর প্রশ্নটি, মৌলিক একক কি কি। তারপর দশ নম্বর প্রশ্নটি, গ্রিনহাউস গ্যাস কাকে বলে। তো শিক্ষার্থীরা, আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখা হলো, কিছুক্ষণের মধ্যে আমরা সেগুলোর উত্তর দেখব। তো এবার আমরা দেখব ঘ বিভাগে রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো, যেখানে মোট প্রশ্ন থাকবে পাঁচটি, পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ নম্বর করে, মোট হলো পনেরো নম্বর। তো আমরা রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দেখে নিই, তারপর আমরা সেগুলো দেখার পর পর সেগুলোর উত্তরও দেখব আমরা। তো দৃশ্যপটবিহীন প্রশ্নের প্রথম প্রশ্নটি, মোবাইল ফোন মানুষের জন্য যেমন একটি উপকারী প্রযুক্তি, তেমনি এটি ক্ষতির কারণও বটে। তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তারপর দুই নম্বর প্রশ্নটি, পরমাণু কি, ভর ও ওজনের মধ্যে পার্থক্য নির্ণয় করো। তারপর তিন নম্বর প্রশ্নটি, ব্যারোমিটার কিভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস জানা জানান দেয়। তারপর চার নম্বর প্রশ্নটি, লিভারের যান্ত্রিক সুবিধা কিভাবে বের করবে ব্যাখ্যা করো। তারপর দৃশ্যপটবিহীন প্রশ্নের পাঁচ নম্বর প্রশ্নটি, প্রত্যেকটি গ্রহের একটি বৈশিষ্ট্যের কথা বলো যেটি অন্য গ্রহগুলোতে নেই। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দেখা হলো, আমরা কিছুক্ষণ পরে সেগুলোর উত্তর দেখব। তো এবার আমরা দেখব ঘ বিভাগে, যেখানে রয়েছে রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো এবং যেখানে মোট প্রশ্ন থাকবে ষাটটি, ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে আট নম্বর করে, মোট হলো চল্লিশ নম্বর। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো বলতে গেলে প্রায় সৃজনশীল প্রশ্নের মতোই, কেননা এখানে তোমরা প্রথমে একটা অনুচ্ছেদ দেখতে পাচ্ছ এবং ক এবং খ দুইটি প্রশ্ন দেখতে পাচ্ছ। তো এখানে আরেকটা জিনিস খেয়াল করো, এখান থেকে তোমরা যদি শুধু ক নাম্বার প্রশ্ন লেখো তাহলে পাবে শুধু চার নাম্বার, আর যদি শুধু খ লেখো তাহলে পাবে শুধু চার নাম্বার, আর যদি তোমরা ক এবং খ দুইটাই লেখো তাহলে তোমরা পাবে সম্পূর্ণ আট নাম্বার। তো এখানে তোমরা এক নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছ এবং দুই নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছ। তো কিছুক্ষণ পরে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখব। তো আমাদের রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নের দুই নম্বর প্রশ্নটি দেখা হলো। তো আমরা এখানে তিন নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, এখানে চিত্র এক এবং চিত্র দুই দুটি চিত্র দেখতে পাচ্ছ এবং ক এবং খ দুটি প্রশ্ন দেখতে পাচ্ছ। তারপর চার নম্বর প্রশ্ন এখানে একটা অনুচ্ছেদ দেখতে পাচ্ছ এবং ক খ দুটি প্রশ্ন দেখতে পাচ্ছ। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি এখানে দেখতে পাচ্ছ, ক পাঁচ নম্বর প্রশ্নের ক এবং খ প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। তারপর ছয় নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছ, তারপর ছয় নম্বর প্রশ্নের ক এবং খ দুটি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। তারপর সাত নম্বর প্রশ্নটিতেও তোমরা একটা অনুচ্ছেদ দেখতে পাচ্ছ এবং ক এবং খ দুটি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। তো শিক্ষার্থীরা, আমাদের সাত নম্বর প্রশ্নটিও দেখা হলো। তো এর মধ্যে আমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো দেখা হয়ে গেল এবং এর মধ্যে আমাদের দেখা হলো নৈবিত্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর এবং এক কথায় উত্তর প্রশ্নগুলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর। কিন্তু আমাদের বাকি রইল সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর দেখা এবং দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর দেখা। তো আমরা এখন দেখব সেই প্রশ্নগুলোর উত্তর। তো চলো এই প্রশ্নগুলোর উত্তর দেখে আসি, অর্থাৎ এতক্ষণ ধরে আমরা যে প্রশ্নগুলো দেখেছি সেই প্রশ্নগুলোর উত্তর দেখে আসি। তো শিক্ষার্থীরা, আমরা প্রথমে দেখতে পাচ্ছি নৈবিত্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর। তো এগুলোর উত্তর আমি বলেছি, তাও তোমরা এখান থেকে যাচাই করে নিতে পারো আমি কি ভুল বলেছি। তারপর তোমরা দেখতে পাচ্ছ এক কথায় উত্তর, প্রশ্নগুলোর উত্তর। তো এখান থেকেও তোমরা এগুলোর উত্তর যাচাই করে নিতে পারো। তো আমরা এখন দেখব খ বিভাগের সংক্ষিপ্ত উত্তর, প্রশ্নোত্তরগুলোর উত্তর। তো তোমরা সকলে এখানে একটু খেয়াল করো, আমাদের এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্নোত্তরগুলোর উত্তর এই ভিডিওতে সরাসরি দেওয়া সম্ভব হচ্ছে না। তবে এই প্রশ্ন উত্তরগুলোর উত্তর কোথায় খুঁজে পাবে বা কোন গাইডের কত পৃষ্ঠা এবং কত নং প্রশ্ন উত্তর খুঁজে পাবে, বা তোমাদের কাছে যদি গাইড কিনা না থাকে তাও তোমরা এই প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবে তা তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে। আর আরেকটা কথা হলো, তোমরা কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ কিছুক্ষণের মধ্যে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমরা এই চ্যানেলটিতে ভিডিও আপলোড দিব। তো তোমরা এই ভিডিওগুলো পাওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমরা ভিডিওগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যেতে পারে। তো প্রশ্নগুলোর উত্তর পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর তোমাদের কাছে যদি গাইড কিনে থাকে তাহলে তোমরা যেমন এক নম্বর প্রশ্নটির উত্তর পাবে, তোমাদের কিছুদিন আগে বের হওয়া লেকচার চূড়ান্ত প্রস্তুতির যে গাইডটি আছে ওই গাইডটিতে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। যেমন এক নম্বর প্রশ্নের উত্তর পাবে লেকচার চূড়ান্ত প্রস্তুতির গাইডটির দুইশো চৌষট্টি পৃষ্ঠার সাত নং প্রশ্ন উত্তরে, সেভাবে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো দশটি প্রশ্নের উত্তর তোমরা সেম এখানে যত পৃষ্ঠা দেওয়া আছে তত পৃষ্ঠার তত নং প্রশ্ন উত্তরে তোমরা পেয়ে যাবে। তো তোমরা সেম রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর এখানে যত পৃষ্ঠা দেওয়া আছে তত পৃষ্ঠার তত নং প্রশ্ন উত্তরে পেয়ে যাবে, অর্থাৎ লেকচার গাইডের। তো তোমরা সেম রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর এভাবে পেয়ে যাবে। আর তোমাদের কাছে যদি গাইড কিনা না থাকে তাহলে তোমরা এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেখতে পাবে, ওই গ্রুপে তোমরা জয়েন হলে এই প্রশ্নগুলোর উত্তরও পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আমাদের রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবে তাও দেখা হয়ে গেল। তো আশা করি তোমাদের সব প্রশ্ন এবং উত্তর ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি, এবং আশা করি তোমাদের মনে আর কোনো ধরনের প্রশ্ন থাকার কথা নয়। তবু যদি থেকে থাকে তাহলে অবশ্যই তোমাদের প্রশ্ন কমেন্ট বক্সে জানাতে পারো, তোমাদের প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। তো আজকের ভিডিওটি ছিল এইটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।